গ্রুপে গ্রুপে শেয়ার মারবা। আর আমার
ও আপনারা জরিয়তে একটা হেল্প চাইরা আর কি যে যদি।
আসসালামু আলাইকুম। আমি রে বা বড় বিপদই হইয়া রে বা, আমার বাচ্চা ফুড়ি পাঁচটা আমার, আর একটা ফুয়া আমার। আমার ফুয়া গুতার দেবা ব্রেন টিউমার হয়ে গেছে। আমার বেটাও মরবার ছয় বছর হয়ে গেছে। তা আমি ওলা গরিব হিসাবে রে বা, আমার আপনারা সারাই আমার তোরা সাহায্য করো রে বা, আমি ওলা বিপদই হয়েছি। আমার ফুয়ার গোয়া মুম্বাইত দিছিলা রেফার শিলচরের ডাক্তারে, আমি মুম্বাইত পারছি না লইয়া যাইতাম, তে গৌহাটিত লইয়া গেছি। গৌহাটিত গিয়ালে ইঞ্জেকশন তিনটা মারিয়া দিছেন সাত হাজার টাকার মাঝে, আর এখন ত্রিশ হাজার টাকার টেস্ট দিছেন, এখন করিয়ালে এখন মুম্বাইত অপারেশন করতাম গিয়া। আপনারা সারা দেশবাসী সারা রবা আমার তোরা সাহায্য করিয়ে রবা। আমি ওলা বিপদই, আমার তার বাপ মরবার ছয় বছর হয়ে গেছে। আমার মানুষের সাহায্য বাহ্য দেন তো আমি খাই, আমার পাওয়ার হাড্ডি ফাটা, আমি আরতাম পারি না রে বা। আর আমার একটা বাচ্চা ছয় বছর সাত বছর পড়ছে, সাত বছর হয়ে গেছে,
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহিরের যত ভাই এবং বোন এখন আছেন সারারে কাছে আমার আমি আব্দুল ওয়াহিদ ফানি ভিডিওর তরফ থেকে সালাম। তো আমি আজকে আমার দ্বারও আইছি ও কারণের লাগি চল্লিশ কিলোমিটার বাইক দৌড়াই আইছি বিনা স্বার্থত, অনলি ছোট বাচ্চাগুর খাতিরে। যার কারণ হইল আপনারা তো অলরেডি সব শুনি লাইছেন টিউমার। যদি আপনারার মনের মাঝে আপনারা ফয়লা প্রথম ভিডিওগু শেয়ার মারিয়া এর বাদে বিবরণখিনি শুনিয়া আপনারা সহায় করিয়া যাইবা ওলা হিসাবে, যে সহায় এ মা অলরেডি আপনারা হইয়া দিলাইছেন। যার কারণ হইল গিয়া চাচা বেটা মারা গেছেন আজকে ছয় বছর হয়ে গেছে। ছয় বছর একটা ফ্যামিলির মুরব্বী না থাকলে কি অবস্থা ফ্যামিলি চলে। আপনি আমি কিলা হিসাবে ফ্যামিলি সংসার চালাইয়া যাই আর বর্তমান এই যুগ এখান তো আপনারা অলরেডি সারা জানরা, আর এখান খোয়া লাগেন না। বাইজান হল ছোট মোটো বাচ্চা ছয় বছর না চার বছর সাত বছর সাত বছরের বাচ্চা টিউমার বেমার হয়ে গেছে।
সাত বছর।
বাইজান হল অপারেশনের লাগি আপনারার দিলর মাঝে হাত রাখিয়া একাউন্ট সামান্য আঙ্গুলকো রাখিয়া টাকা একশো করে যদি দেন আপনারা সত্তর হাজার ফলোয়ার, আমার সত্তর হাজার ফলোয়ারের মাঝে ইলা কিতা চল্লিশ হাজার ফলোয়ার নাইনি আমার, যদি একশো টাকা করে দেন তো কতটা টাকা বাইজান হল সিগারেট বিড়ি খাইতে কত টাকা এমনি যায় কি বাইজান হল। ও মার মুখে দিয়ে চাইয়া আমার বাদি নাই, আমার ও মুখ মার মুখে দিয়ে চাইয়া একটা বার আপনারা আর স্ক্রিনের মাঝে ফটো আছে আপনারা দেখা ছোট বাচ্চার ফটো, যে ফটো দেখিয়া আপনার দিলের মাঝে একটা আইব কত বাই নকল আছে বিদেশের মাটিত আমার বাচ্চান বাড়িত তুই আইছি, আজকে যদি আমার বাচ্চান তো রিলা কোনো অঘটন ঘটিত তে আমিও তোলা মানুষের কাছে সহায় বা হাত পাতানি লাগলো না, বা আমার ফ্যামিলির মানুষে হাত পাতিতে লাগলো না। যার কারণ আপনারা তো একাউন্টত থাকি চাইলে তো বিদেশি রকম ভাই পারলে তো স্ক্যানার কেন এক টান দিলে সামান্য পয়সা ভাই বহুত টাকা আইব। আর যার কারণ ত্রিশ হাজার টাকা পয়লা কুর অপারেশনও লাগে বাইজান হল তিরিশ হাজার টাকা ওলা ওলা বাইন আসুন আপনার আর একদম মানে গাতো লাগতো না দিলেই বা ও বাইন হল। আমি ওখানে কইতাম চাই বিদেশি বাইন তোরে কিছু কইবা নি মা?
যে আমার তো পাঁচটা মেয়েও আছেন, তারা সরকারি লাইনে আমি মাদ্রাসা লাইনে পড়ার দিলাইছি। আমি তা পড়ার খরচ দিতাম পান্না করি মাদ্রাসাত দিলাইছি, আল্লাহ হস্তে মিসকিন হিসাবে পড়াইতরা। আর ওই একটা বাচ্চার কারণে আমি বাচ্চা গুতা অপারেশন করতাম, তে তিনটা টেস্ট লাগে ত্রিশ হাজার টাকা, আর অপারেশন তো আরো কত টাকাও লাগে। তে আপনারা সারা সারাই আমারে সাহায্য করবা বেশ করি, আমি সারার লগে তাই নামাজ পড়িয়া দোয়া করবো আপনার লগে।
তাজুজুর নামাজ পড়ি দোয়া করবা ভাই, দোয়ার তো সারাই দরখাস্ত করি আলিম উলামা খলর কাছে যে আমরা লাগি দোয়া করবা, খাস করে আমরা সামান্য পয়সা আপনার কাছে দিমু, যার কারণ উলামা হলেও কইছেন দরিদ্র গরিব এতিম মিসকিন রে সহায় করতায়। আর এই বাচ্চাটা হইছে গিয়া স্ক্রিনের যে ফটো, এতিম ছয় বছর গুজরিয়া গেছে কি তার আব্বা নাই দুনিয়ার মাঝে, আম্মায় ফালিতরা, আর আম্মায় ফালা কত কষ্ট করে ফালিতরা। আর এই ফুয়াটা পাওয়ার বাদে তার মনের মাঝে ওলা খুশ, দিল খুশ হয়ে গেছে, আমি একটা ছোট ছেলে সন্তান পাইছি, যার কারণ আমার মনের কাছ থেকে সামান্য মাত খানাইটা আমি লইলাই। সারা দেখরা অলরেডি চাচিমাই খান থেকে আইছেন আবা ইনো তাইন কিলা ফসিছেন, আপনি সামান্য বিস্তারিত হইয়া দিবা।
হুম। তান বাড়ি হইল খাসাড়, খাসাড় খালাইন।
খাসা নেই বাড়ি খালাইন।
তে হিনু তান গুঙ্গুর মেডিকেল এনু গেছলা আর কি। তে ইনু ট্রিটমেন্ট করার পরে ব্রেনটো মানে টিউমার আর বুকুর টিউমার হয়েছে। তে পরীক্ষা টরীক্ষা করার পরে মুম্বাই দিছে, দেওয়ার পরে তাই তো আর গরিব মানুষ পারছেন না। ও কইলা তো আমার তো আর পয়সার তো জোর নাই, তে আমার গুয়াহাটি দিল। ও গুয়াহাটিতে আইসন, গুয়াহাটি যাওয়ার পরে আবার পরীক্ষা টরীক্ষা দিছে, দেওয়ার পরে তো তান এই সম্বল নাই যে পরীক্ষা করাইতা। ও হিনটা কি আইসেন, আওয়ার পরে ধরো আমরা অর্থাৎ কিছু একটা সাহায্য তুলছেন, তুললে ইটা পয়সা দেখা যায় কোনো কাবার না, যার কারণে ও আপনারা জরিয়তে একটা হেল্প চাইরা আর কি, যে যদি কিছু একটা পয়সা উঠে তে অন্য যদি কিছু পরীক্ষা করিয়া দেখা যায় কোনো এক লাইন লয়, তাহলে লইল, পরবর্তী টাইম মুম্বাই যাওয়াও লাগবো। এখন গুয়াহাটি দিনও কইছে পারতো না, তবুও মানে একটু চেষ্টা করবো গরিব মানুষ হিসাবে। এর ভিতরে যদি আপনারা ভিডিওর জরিয়তে যদি একটা হেল্প হয় আর কি, তার লাগে থোড়া ভালো হইব আর কি।
মাশাআল্লাহ। তো কামাল ভাই আপনি হোক কোনো মানে
ইনো তো মাত হয়েছে গিয়ে আমার চাচা সারাটা কই লিছন আর চাচিও কই লিছন। দেখো ব্রেন টিউমার একটু বহুত বড় বেমার, আর বেটির পাঁচটা ফুড়ি পাঁচটা আল্লাহর খামো লাগাইল মারদেশার লাইনে পাঁচটা আল্লাহর খামো লাগাইল। আর বেটির সবরে কইছেন যে তাজুদ্দিন নামাজ পড়ি পড়ি দোয়া করবা, আমরা সারা বেটির সহায় করতাম, সহায় করে বেটির অপারেশন আমরা সাকসেস করে দেওয়াইতাম। আর বাঁচানোওয়ালা তো আল্লাহ, আমরা উসিলা করতাম ইনশাআল্লাহ।
উসিলা আমরা করতাম, বাঁচানেওয়ালা আল্লাহ। একটা জিনিস একটা খালি ব্র্যান্ড না হাটও আছে, হাটও আছে না নি, এমনি বর্তমান বিছানায় ঘুরতে পারেনি।
হাঁটাও আছে বুকুর মাঝে একটা আর বেইনও একটা। জি না, খালি তো চকিত হুতনা থাকে।
হাইরে হাই চকিত হুতনো উঠিতে পারেন না বাইজান অকল বিছনা থেকে উঠারও লাইন নাই, একদম ডাইরেক্ট বিছনাত হুতনো। মানে কিতা হইতাম আপনারা আরে বেমার সামান্য স্বর সর্দি জ্বর হওয়ার বাদে যখন একটা মানুষ তাজা সুস্থ মানুষ যদি বিছনাত পড়ে যায়, এই মানুষের উঠানি মুশকিল হয়ে যায়, যত সময় মেডিসিন না মারতে পারলে আপনারা স্ক্রিনারের নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাঝে যোগাযোগ করিয়া দশ টাকা একটা দিয়া লাগে ভিডিও না রাখবা।
চেয়ার দেওয়া হইছে না।
আর যারা ভিডিও পয়সা দিতে পারেন না, অনুরোধ করে ভিডিওটা শেয়ার মারি দিবা, গ্রুপে গ্রুপে শেয়ার মারবা। আর আমার খাস করে যত বাইয়ে নকল আছেন দেশ এবং দেশের বাহিরে মেহনত করনেওয়ালা, মজদুরি করনেওয়ালা, সেট থেকে লইয়া ফকির সব আমার ফলোয়ার আছেন। আর সারার কাছে আমি আব্দুল ওয়াহিদে রিকোয়েস্ট করি, আর আপনারা লাস্ট মুহূর্তত অনুরোধ করি আপনারা যদি একশো একশো করে দিয়া যায় নানি বহুত টাকা হয়ে যাব। আমি অত দূরে থেকে আইছি, আইয়া যে এই ভিডিওটা বানাই আর খাস করে আপনারা সামনে তুলা মারি ধরছি, ও কারণও লাগি ধরছি, আপনারা সহায় করবা। আর আপনারা উপরে ভরসা আর বিশ্বাস আছে ইনশাআল্লাহ আমার ভিডিও খালি যাইতো না।
মাত্র আমি চাইয়ার আশায় বেশি অংশে আশা আছে, আমরা যত বিদেশি প্রবাসী বাহিনী নকল আছেন এরা মানে নানি দিল থেকে খুশ হইয়া পয়সা দেন, বহুত রকমের বড় বড় রকম দেন। আর এরা যদি দেন নানি এই আমার ফুয়ার অপারেশন থাকিলে অল কমপ্লিট ট্রিটমেন্ট পুরা ফুল কমপ্লিট চলিয়া যাইব। আর স্ক্যানার লাগাইয়া দিমু, তারার লগে যোগাযোগ করে আপনারা পয়সা দিবা, আমার লগে যোগাযোগের কোনো সম্পর্ক নাই, আমি সব জিনিস তারার দিয়া দিমু। খাস করে অনুরোধ করি স্ক্যানার নাম্বার সাম্বার সব জিনিস তানোর দিয়া দিমু, আপনারা যোগাযোগ করিয়া ডাইরেক্ট তানোর একাউন্টে পয়সা দিবা। তানোর একাউন্টে পয়সা দিলে গিয়া ডাইরেক্ট ফাইন পাইবা। আর আপনারা যদি খেউরু ইলা একই নয় না বলে এই ভিডিওটা সহি নি না না গলত, স্ক্যানারের নাম্বার এগু সহি না গলত, আপনারা সারা সম্পূর্ণ জিনিস নাম চাম সব লিখে তোয়া আছে, সব জিনিসও আপনারা স্ক্যানারও মারার লগে লগে তার নাম আইব। আপনার নাম কিটা?
কৃষ্ণা বেগম।
রুশনা বেগম। অ্যাকাউন্ট নাম্বারও সব জিনিস অল কমপ্লিট থাকবো। তো ওখানে হইয়া আপনার কাছে বিদায় লইয়ার কতটুকু বাইজান হল লাস্ট পর্যাত হইয়ার বাইজান হল খালি দিবা না হাত খান ঘুরাইয়া, অনুরোধ করি খালি দিবা না হাত খান ঘুরাইয়া শোনা বাই নহল অনুরোধ করি হইয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।